আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য বাচ্চাদের কয়েকটি বোরকা শেয়ার করব। আপনারা যারা বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 5 থেকে 7টি ডিজাইনের বোরকা থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি পরবর্তীতে খুঁজে পেতে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন অথবা ডাউনলোড করে রাখবেন। প্রথমে আমরা সুন্দর একটি কোটি বোরকা শেয়ার করতেছি বাচ্চাদের জন্য। আপনারা অনেকে কোটি বোরকা খোঁজেন, যারা বাচ্চাদের জন্য 4 পার্ট 2 পার্টের মধ্যে কোটি বোরকা কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে এই কোটি বোরকাটি নিতে পারবেন। আমাদের কোটি বোরকাটি দেখতে পাচ্ছেন সুন্দর, একদম বড় মানুষের যেভাবে কোটি বোরকা থাকে সেম টু সেম একটি বাচ্চা কোটি বোরকা। এই বোরকাটি কিন্তু আপনারা 4 থেকে 5টি সাইজ পেয়ে যাবেন, 42, 44, 46, 48, 50, 5টা সাইজের এই বোরকাটি পেয়ে যাবেন। আমাদের এই সাইজটি হচ্ছে 50 সাইজ, আপনাদের যার যে সাইজ প্রয়োজন নিতে পারবেন। আমাদের এই ডিজাইনটির মধ্যে আরো একটি সুন্দর ডিজাইন রয়েছে, সেম কোটির মধ্যে দুইটা ডিজাইন থাকবে। কোটির মধ্যে এই যে ডিজাইনটি রয়েছে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং হাতায় কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা থাকবে এবং সুন্দর স্টোন বসানো থাকবে। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটিও বেশ বড় সাইজ থাকবে। আপনারা যারা বাচ্চাদের জন্য কোটি বোরকা কিনতে চান কালোর মধ্যে, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটির এই কোটির মধ্যে অন্য একটি ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম হুবহু স্টোন এর মধ্যে একটি ডিজাইন থাকবে কোটির মধ্যে। যাদের এই স্টোন কোটি ভালো লাগে তারা কিন্তু এই স্টোন কোটিটি নিতে পারেন। স্টোনটি কিন্তু খুবই সুন্দরভাবে বসানো রয়েছে কয়েল ডিজাইনের। যারা এমব্রয়ডারি ব্যতীত স্টোনের কোটি বোরকা নিতে চান বাচ্চাদের জন্য, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাইজ থাকবে 42, 44, 46, 48, 50। আমাদের এই কোটি বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে এবং হাতার স্লিপটি কিন্তু খুবই অসাধারণ থাকবে। আপনারা অনেকে বাচ্চার বয়স বলেন, বাচ্চার বয়স বললে আসলে ওইভাবে বোঝা যায় না। আপনারা কাঁধ থেকে পা পর্যন্ত লংটা মেপে আমাদেরকে জানাবেন। সাইজ থাকবে 40, 42, 44, 46, 48, 50, জোড়ায় জোড়ায় সাইজ হয়। আপনারা অনেকে বিজোড় সাইজ অনেকে চান, আসলে বিজোড় সাইজ বানানো হয় না, জোড়ায় জোড়ায় সাইজ হয়। এবং এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইন শেয়ার করতেছি, বাচ্চাদের শাড়ি কুচি বোরকা। এই শাড়ি কুচি বোরকাটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি বোরকা। যারা বাচ্চাদের জন্য শাড়ি কুচি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই শাড়ি কুচি বোরকাটি নিতে পারেন। আমাদের শাড়ি কুচি বোরকাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, বুকের কাছে সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে এবং সুন্দর এখানে একটি টার্সেল দেওয়া রয়েছে। টার্সেলটি থেকে আপনারা কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যাদের একটু চিপা বডি তারা কিন্তু বডির সাথে সুন্দর অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফরম সাইডে সুন্দর টার্সেল দেওয়া থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির বোরকাটিরও সেম সাইজ থাকবে 42, 44, 46, 48, 50। এবং হাতাটি কিন্তু খুবই সুন্দর থাকবে, হাতার ডিজাইনটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, মৌসুমি স্টাইলের হাতা থাকবে, হাতায় সুন্দর স্টোন বসানো থাকবে এবং এই বোরকাটির সাথে কিন্তু সুন্দর একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে, মোটামুটি বড় সাইজের একটি ওড়না থাকবে। যাদের বাচ্চা এই বোরকাগুলি প্রয়োজন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আমাদের এই শাড়ি কুচির মধ্যে আরো একটি ডিজাইন রয়েছে, এমব্রয়ডারি ডিজাইন। যাদের এই এমব্রয়ডারি ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে এমব্রয়ডারি ডিজাইনটি নিতে পারবেন। শাড়ি কুচির মধ্যে প্রত্যেকটি ডিজাইনই কিন্তু সুন্দর। বোরকাগুলি কিন্তু বাচ্চারা যখন পরে তখন কিন্তু আসলে খুবই সুন্দর লাগে। যারা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে পরিপূর্ণ পর্দার অভ্যাস করাতে চান তারা কিন্তু আমাদের থেকে বোরকাগুলি এখনই অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে নিতে পারবেন। যাদের এই শাড়ি কুচির মধ্যে এমব্রয়ডারি ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিজাইনটি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। আমাদের এই শাড়ি কুচি বোরকাটির দাম থাকবে মাত্র 1150 টাকা। সাইজ থাকবে 42 থেকে 50 পর্যন্ত। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা কালার মধ্যে সিম্পল বোরকা ব্যবহার করতে চান বাচ্চাদের রেগুলার ব্যবহারের জন্য, বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করে বা স্কুলে পড়ে, যাদের প্রতিদিন বোরকা ব্যবহার করতে হয়, যারা সিম্পল একদম সিম্পলের মধ্যে সুন্দর একটি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন বুকের কোমরের কাছ থেকে কিন্তু সুন্দর ঘন কয়েকটি কুচি দেওয়া রয়েছে। কুচি দেওয়ার কারণে বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে এবং ফরম সাইডে সুন্দর একটি বাটন ডিজাইন করা থাকবে, প্লেটের মধ্যে বাটন ডিজাইন করা থাকবে, টাই স্টাইলের ডিজাইন করা থাকবে। এই বোরকাটি কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর। যারা রেগুলার ব্যবহারের জন্য বাচ্চাদের জন্য সুন্দর একটি বোরকা কিনতে চান তারা কিন্তু আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির হাতার স্লিপটি কিন্তু খুবই সুন্দর একটি স্লিপ থাকবে, দেখতে পাচ্ছেন কফ স্টাইলের একটি হাতা দেওয়া থাকবে, হাতায় সুন্দর বাটন দেওয়া থাকবে। আপনারা যাদের বাচ্চাদের জন্য এই বোরকাটি রেগুলার ব্যবহারের জন্য প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির 42 থেকে 50 পর্যন্ত সাইজ থাকবে, দাম থাকবে মাত্র 800 টাকা। শুধুমাত্র বোরকা থাকবে, ওড়না থাকবে না। যাদের প্রয়োজন তারা এখনই অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আপনাদের জন্য বাচ্চাদের আরো একটি সুন্দর সিম্পল বোরকা শেয়ার করব। যাদের দুই কুচির মধ্যে যারা কুচি বোরকা পরাতে চান, ছোট বাচ্চাদের আসলে কুচি বোরকা পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। যারা কুচির মধ্যে বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সিম্পলের মধ্যে খুবই অসাধারণ, যে কোনো বাচ্চারা ব্যবহার করলে খুবই ভালো লাগে। আমাদের এই বোরকাটির দাম থাকবে মাত্র 700 টাকা, অনলি 700 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে বাচ্চাদের আরো একটি সুন্দর বোরকা শেয়ার করব। যারা বাচ্চাদের একটু ঘের বোরকা পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে, ময়ূর বাচ্চা ময়ূর বোরকা, তারা কিন্তু আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি বোরকা। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ময়ূর বোরকাটি নিতে পারেন। আমাদের এই ময়ূর বোরকাটি কিন্তু খুবই সুন্দর। আমাদের এই ময়ূর বোরকাটিরও দাম থাকবে মাত্র 750 টাকা। অনলি 750 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাইজ থাকবে 4টি, 52, 42, 44, 46, 48, 50। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর বোরকা শেয়ার করব। এক কুচির মধ্যে যারা সুন্দর বোরকা পরছেন তারা কিন্তু আমাদের থেকে এই এক কুচি বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা। যাদের এক কুচির মধ্যে এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির দাম থাকবে মাত্র 700 টাকা। হাতায় সুন্দর এলাস্টিক দেওয়া থাকবে, যার জন্য হাতাটির সাথে কিন্তু যে কোনো হাতা খুবই সুন্দরভাবে অ্যাডজাস্ট হয় এবং কোমরে সুন্দর টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনারা যারা বাচ্চাদের পরিপূর্ণ পর্দায় অভ্যাস করাতে চান তারা কিন্তু আমাদের থেকে এই বোরকাটিগুলি নিতে পারবেন। আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিও আপনারা কি কোথা থেকে রেগুলার দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা যারা বড়দের জন্য বোরকা কিনতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটি ভিজিট করলে বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর বোরকা পেয়ে যাবেন এবং থ্রি পিস, টপস, মেয়েদের সব ধরনের কালেকশনই আমাদের পেজে বা আমাদের চ্যানেলে রয়েছে। আপনারা যারা আমাদের থেকে কেনাকাটা করতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।